মক্কার মুশরিকরা যখন দেখল যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কোরআন তালাওয়াত করেন, এই কোরআনের মধ্যে এমন কিছু আকর্ষণীয় বিষয় আছে, এই কোরআনের মধ্যে এমন অলংকার আছে, এই কোরআনের এমন একটা সম্মোহনী শক্তি আছে যেটা মানুষকে আকর্ষণ করে, মানুষকে টানে। এই কোরআন যদি কেউ শুনে তার ভিতরে নড়াচড়া শুরু হয়, পরিবর্তন শুরু হয়। এখন মক্কার যুবকেরা সবাই এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করেন তখন শুনতে থাকে। এমনকি বড় বড় কাফের মুশরিকেরাও এসে রাত্রে গোপনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত শুনত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কিয়ামুল লাইলে তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেন, তখন মক্কার বড় বড় মুশরিক তারাও এসে ঘরের বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত শুনত। মানে এমনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো লাগে না, পছন্দ হয় না, কিন্তু কোরআনের তেলাওয়াতটা শুনতে খুব ভালো লাগে। বাইরে এসে তেলাওয়াত শুনত। একদিন সবাই মিলে শপথ করছে, খবরদার কেউ কোরআন শুনিও না, কোরআনে কারীম শোনা যাবে না, শোনাও যাবে না, শুনতেও দেওয়া যাবে না, নিজেরাও শুনবে না, নিজেদের ছেলে মেয়েদেরকে পরিবার পরিজনকেও খবরদার শোনানো যাবে না। তো সবাই মিলে শপথ করছে। তো শপথ করার পরের দিন সবাই মনে করতেছে আজকে তো আর কেউ আসবে না, কারণ কালকে আমরা সবাই কসম করছি যে আজকে থেকে কেউ কোরআন শুনবো না, কাউকে শুনতেও দিব না, তাহলে আজকে আর কেউ আসার সম্ভাবনা নাই। এই কথা মনে করে সবাই আসি বসে রয়েছে। মানে এ মনে করছে যে আজকে আর কেউ আসবে না, আমি একটু যাই শুনে আসি। এ মনে করতেছে আর কেউ আসবে না। এখন দেখে যে ওই কালকে যারা আসছে সবাই আসি বসে রয়েছে, সবাই এসে এই কোরআনে কারিম শুনতেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারিমের মধ্যে এমন একটা মাধুর্যতা, এমন একটা হালাওয়া, মধুরতা রেখেছেন, যেই মধুরতা থেকে মুশরিকেরাও দূরে সরতে পারত না। তো তারা সবাই চিন্তা করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করবে তখন শোরগোল করতে হবে, শীষ দিতে হবে, তালি বাজাইতে হবে, ঢোল তবলা বাজাইতে হবে, বাদ্যযন্ত্র বাজাইতে হবে, যাতে এই কোরআনে কারিমের আওয়াজগুলো অন্যদের কানে না যায়। কোরআনে কারিমের আওয়াজ যদি অন্যদের কানে যায় তাহলে ওই কোরআনে কারিমের আওয়াজ দ্বারা মানুষ দিনমুখী হয়ে যাবে, ইসলামমুখী হয়ে যাবে। এই কোরআনেই তাকে পরিবর্তন করে দিবে। এই জন্য তারা বিকল্প পদ্ধতি খুঁজতেছিল। তো একটা বিকল্প পদ্ধতি তারা আবিষ্কার করলো যে ওয়াল গাও ফিহে, যখন কোরআন তেলাওয়াত করবে তখন শীষ দিবা, তালি দিবা, তারপরে চিৎকার দিবা, শোরগোল করবা, যাতে মানুষ কোরআনটা ভালো করে বুঝতে না পারে। আর এরপরে নজর বিন হারেস, সে তো আরো মহাপরিকল্পনা নিয়ে সে একেবারে শাম দেশে গিয়ে সিরিয়া থেকে গানের শিল্পী নিয়ে আসছে। আগে মক্কাতে গান বাজনা ছিল না। এই সর্বপ্রথম নজর বিন হারেস শাম দেশ থেকে, সিরিয়া থেকে গান গাওয়ার জন্য কিছু দাসী নিয়ে আসে। ওই যুগে ভদ্র মহিলারা, স্বাধীন মহিলারা গান গাইতো না। গান গাইলে মনে করা হয়তো এটা সমাজের সবচেয়ে নিকৃষ্ট, এই জন্য দাসীরা শুধু গান গাইত এবং মক্কা মোকাররমা কোনো গান বাজনা ছিল না। এই নজর বিন হারেস সর্বপ্রথম আপনার শাম দেশে গিয়ে সেখান থেকে এই গানের শিল্পী নিয়ে আসছে। শিল্পী নিয়ে এসে প্রতিদিন রাত্রে মক্কার গলিতে গলিতে, মক্কার রাস্তা রাস্তায় গানের আসর বসাইত, যাতে যুবকেরা ওই কোরআনের আওয়াজ না শুনে, কোরআন শুনতে না গিয়ে গান বাজনার এখানে আসে। এজন্য গান বাজনাটা কোরআনের মোকাবেলায় আসছে, মানে কোরআন শোনা বন্ধ করার জন্য এটা আসছে। এই জন্য একই কানে কোরআন এবং গান বাজনা দুইটা ঢুকে না। যেই কানে কোরআন ঢুকে সেই কানে গান বাজনা ঢুকে না, যেই কানে গান বাজনা ঢুকে সেই কানে কোরআন ঢুকে না। এবং কেউ যদি এরকম গান বাজনা শুনতে থাকে শুনতে থাকে তার অন্তরে মুনাফিক উৎপন্ন হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল গানা ইউমবিতুন নাফাক ফিল কালবে কামা ইউমবিতুল মা উয-যারআ। শস্যের মধ্যে, ফসলের মধ্যে পানি দিলে ওই ফসলটা যেমন সুন্দর করে গজিয়ে ওঠে, অন্তরের ভিতরে গান বাজনার আওয়াজ যেতে থাকলে অন্তরের মধ্যে মুনাফেকিটা এরকম সুন্দর করে গজায় উঠে। অন্তরে মুনাফেকি গজায়। যত বেশি গান বাজনা অন্তরে যাবে তত বেশি মুনাফেকি গজিয়ে উঠবে, মুনাফেকি সুশোভিত হবে। এজন্য সে তখন আস্তে আস্তে সলাৎ থেকে বিমুখ হয়, দিন থেকে বিমুখ হয়। তার কাছে তখন হারাম কাজগুলো খুব ভালো লাগে, হারাম কাজগুলো আকর্ষণ লাগে, মাদক তার কাছে আকর্ষণীয় মনে হয়, জেনা ব্যভিচার আকর্ষণীয় মনে হয়, খারাপ কাজগুলো তার কাছে সুন্দর লাগে, কিন্তু দিন তার কাছে তখন আর সুন্দর লাগে না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কথাটা সূরা লোকমানের মধ্যে, ওই নজর বিন হারেসের ঘটনা সূরা লোকমানের মধ্যে আল্লাহ পাক তুলে ধরেছেন। আর এখানে মুশরিকেরা প্রথম যে পদ্ধতিটা নিল যে গান বাজনার, এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন আওয়াজ শুনলে শোরগোল করতে হবে, শীষ দিতে হবে, তালি বাজাইতে হবে, বাধা সৃষ্টি করতে হবে। আল্লাহ পাক এই কথাটি তুলে ধরেছেন এইভাবে, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। রব্বুল আলামিন বলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু, কাফেরেরা বলতে থাকে, কাফেরেরা বলা বলি করে, লা তাসমাউ লিহাদাল কোরআন, খবরদার এই কোরআন কেউ শুনিও না। লা তাসমাউ লিহাদাল কোরআন, এই কোরআন শোনা যাবে না, এই কোরআন শুনিও না। ওয়ালগাউ ফিহি, শুধু নিজে শুনবা না এমন না, যখন কোরআনে কারীম তেলাওয়াত করা হবে তখন তোমরা বাধা সৃষ্টি করবে, শোরগোল করবে। লাআল্লাকুম তাগলিবুন, তাহলেই আশা করা যায় তোমরা বিজয়ী হবে। নাউজুবিল্লাহ। অর্থাৎ বিজয়ী হবে মানে কোরআন আর প্রচার প্রসার ঘটবে না, কোরআন মানুষের কাছে পৌঁছবে না, তোমরা কোরআনের ক্ষেত্রে বাধা দিতে পারবা যদি এই পদ্ধতি অবলম্বন করো। ফালানুযীকান্নাল্লাযীনা কাফারু আযাবান শাদীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই মানুষগুলো কোরআন শোনার ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে, ফালানুযীকান্নাল্লাযীনা কাফারু আযাবান শাদীদা, এই মানুষগুলাকে আমি কঠোর আযাব, তাদেরকে কঠোর আযাবের স্বাদ মজা গ্রহণ করাবো। যারা কোরআনের ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে, কোরআন শুনতে বিঘ্নতার সৃষ্টি করবে, আমি তাদেরকে আযাবে শাদীদ, কঠিন আযাব দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যই নির্দেশ দিচ্ছেন, ইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। রব্বুল আলামিন বলেন, ইজা কুরিয়াল কোরআন, যখন কোরআন পাঠ করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, ফাসতামিউ লাহু, তখন মনোযোগ সহকারে কোরআনকে শুনো, ওয়া আনসিতু, এবং চুপ করে থাকো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে রহম করবেন। এই ওই আয়াতটা নাযিল হয়েছে এই আয়াতের মোকাবেলায়। কাফেরেরা বলতো যে কোরআন শুনিও না, আর কোরআন শোনার ক্ষেত্রে বাধা সৃষ্টি করবা। তা আল্লাহ পাক বললেন যে মুমিনেরা, যে তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা শুনো এবং চুপ থাকো। এজন্য কোরআনে কারিম যখন তেলাওয়াত হবে তখন শোনা এবং চুপ থাকাটা ওয়াজিব। এজন্য মাইকে রাত্রিবেলায়, আগে একসময় কোরআন তেলাওয়াত হইতো আমাদের দেশে, মাইক লাগাই দিয়ে সারা রাত কোরআন তেলাওয়াত করতো আর মানুষ ঘুমাইতো। এটা গুনাহের কাজ, কারণ মাইকে কোরআন তেলাওয়াত হচ্ছে, মানুষ ঘুমাইতেছে। আবার অনেকে কি করে দেখবেন মোবাইলে, তারপরে বিভিন্ন কিছুতে কোরআন তেলাওয়াত লাগাই দিয়ে ঘুমাইতেছে, লেখাপড়া করতেছে, কাজ করতেছে ঘরের মধ্যে, মানে কোরআন তেলাওয়াত লাগাই রেখেছে, মনে করতেছে যে কোরআন তেলাওয়াত এত বরকত। এটা বরকত না, এটা গুনাহের কাজ।
কারণ কোরআনে কারিমের তেলাওয়াত যখন হবে তখন এটা শুনতে হবে, চুপ থাকতে হবে, মনোযোগ দিয়ে শুনতে হবে, না হয় গুনাহ হবে। তারপরে অনেকে মোবাইলের মধ্যে রিংটোন হিসাবে, welcome tune হিসাবে আপনার কোরআন তেলাওয়াত দিয়ে রাখে, এটাও গুনাহের কাজ। কোরআনে কারিমকে এভাবে ব্যবহার করা যাবে না। কারণ যখন welcome টিউনের মধ্যে কোরআন তেলাওয়াত হচ্ছে তখন উনি বন্ধ করে দিচ্ছেন, বন্ধ করে রিসিভ করতেছেন। তাহলে কোরআনের আওয়াজ হচ্ছে, কোরআন তেলাওয়াত হচ্ছে, উনি মাঝখান দিয়ে এমন এক জায়গায় বন্ধ করে দিয়েছেন যে জায়গায় হয়তো অর্থটা কমপ্লিট হয় নাই, এক জায়গায় বন্ধ করে বন্ধ হয়ে গেছে। এজন্য এটাকে রিংটোন হিসাবে, welcome tune হিসাবে এগুলো ব্যবহার করা, কোরআন তেলাওয়াতকে ব্যবহার করা যাবে না। আর যখন আমি কোরআন তেলাওয়াত শুনবো অন্য কাজ করা যাবে না, আর যখন অন্য কাজ করব তখন কোরআন তেলাওয়াত বাজায় রাখা যাবে না। অনেকে গাড়ির মধ্যে আমরা কোরআন তেলাওয়াত বাজায় রাখি, কিন্তু দেখা যায় মনোযোগ নাই, অন্য কাজ করতেছি, অন্য কথা বলতেছি, এখানে কোরআন তেলাওয়াত চলতেছে, এটা গুনাহের কাজ। আল্লাহ পাক বলছেন কোরআন যখন পাঠ করা হয় ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, তখন তোমরা শোনো এবং চুপ চুপ থাকো এবং মনোযোগ দিয়ে শুনো। এই জন্য সলাতুল ফজরের সময় ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার জুজউর রাফিল ইয়াদাইন বইয়ের মধ্যে, জুজুল কারাআত বইয়ের মধ্যে লিখছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যে সলাতুল ফজরের সময় ইমাম যখন কোরআন তেলাওয়াত করতেছে, ফজরের ফরজ আরম্ভ হয়ে গেছে, তখন দেখা যায় কোনো কোনো ভাই এসে সুন্নত পড়তে থাকে। তো ওখানে তো কোরআনে কারিমের তেলাওয়াত হচ্ছে জোরে জোরে, ফজরে তো আর আস্তে তেলাওয়াত হয় না, ফজরের তেলাওয়াত তো জোরে জোরে। তো ফজরের তেলাওয়াত যখন কোরআনে কারিমের তেলাওয়াত হচ্ছে তখন তেলাওয়াত শোনাটা ওয়াজিব। অথচ দেখা যায় কোনো কোনো ভাই যে তেলাওয়াত না শুনে সুন্নত পড়তেছে। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, ইজা উকিমাতিস সলা ফালা সলাতা ইল্লাল মাকতুবা, যখন সলাতের একামত হবে তখন ফরজ ছাড়া আর কোনো সলাত নাই। দুইটা নির্দেশ লঙ্ঘন হচ্ছে আল্লাহ পাকের। একটা নির্দেশ হলো একামত হয়েছে তারপরে সে সুন্নত পড়তেছে। দ্বিতীয় নির্দেশ হলো কোরআন পাঠ করা হচ্ছে জোরে জোরে, এবং যে মানুষটা ওখানে সুন্নত পড়তেছে ওই মানুষটাই আবার ফতোয়া দিবে যে ইমাম ইমামের কেরাতেই তার কেরাত, ইমাম কোরআন তেলাওয়াত করলে ইমামের পিছনে তার তেলাওয়াত করা যাবে না। তো তেলাওয়াত করা যদি না যায় তো নামাজ পড়া যায় কেমনে? ইমামের পিছনে সূরা আল ফাতিহা পড়া যাবে না, তো না গেলে সুন্নত পড়া যায় কেমনে? ইমাম বুখারী রাহিমাহুল্লাহর প্রশ্ন এটা। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ জুজুল কেরাতের মধ্যে এই প্রশ্ন করছেন যে যারা বলেন যে ইমামের পিছনে সূরা আল ফাতিহা পড়া যাবে না, তারা এটার জবাব দেন যে ইমামের পিছনে সূরা আল ফাতিহা যদি না পড়া যায় তাহলে ইমামের পিছনে সুন্নত পড়া যায় কিভাবে? তা এখানে আমরা যে কথাটা বলতেছিলাম যে কোরআনে কারিমের তেলাওয়াত যখন হবে তখন তেলাওয়াত শোনাটা ওয়াজিব এবং চুপ থাকতে হবে।
ওয়ালানাজজিয়ান্নাহুম আসওয়াল্লাযী কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলেন, তারা যে আমলটি করে, যে কাজটি করে, এটার মন্দ যাজা, খারাপ যাজা আমি তাদেরকে অবশ্যই দিব। অর্থাৎ কোরআন শোনার ক্ষেত্রে যে বাধা বিঘ্নতা সৃষ্টি করে, এই বাধা বিঘ্নতার খারাপ প্রতিফল, খারাপ যাজা আমি তাদেরকে অবশ্যই দিব। যালিকা জাযাউ আদাইল্লাহিন নার, আল্লাহর শত্রুদের যাজা হলো জাহান্নাম। নাউজুবিল্লাহ। আল্লাহর শত্রু বলতে এখানে আল্লাহর কোরআনের বিরুদ্ধাচারণ যারা করে এদেরকে আল্লাহ উপাধি দিয়েছেন আদা ইল্লাহ, এরা আল্লাহর শত্রু। কারণ আল্লাহর কথাকে, আল্লাহর কালামকে তারা বাধাগ্রস্ত করে, আল্লাহর কালামের বিরোধিতা করে। এই জন্য আল্লাহ বলছেন আদা ইল্লাহ, এরা আল্লাহর শত্রু। আল্লাহর শত্রুদের যাজা প্রতিদান হলো আন্নার। লাহুম ফিহা দারুল খুলদ, এই কুফফারেরা জাহান্নামে প্রবেশ করলে দারুল খুলদ, স্থায়ীভাবেই এই জাহান্নামকে তাদের বাড়িঘর বানিয়ে দেওয়া হবে। জাযাআম বিমা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন, তারা আমার আয়াতসমূহকে অস্বীকার করত, ওই অস্বীকারের প্রতিফল হিসাবে তাদেরকে যাজা দেওয়া হবে জাহান্নামের স্থায়ী নিবাস।